উত্তরের শতবর্ষী কারমাইকেল কলেজের ইতিহাস বিভাগের শিক্ষার্থীদের মিলনমেলা অনুষ্ঠিত হয়েছে। গেল বুধবার দিনব্যাপী carmichaelcollege প্রাঙ্গণে এ মিলনমেলার আয়োজন করেন সাধারণ শিক্ষার্থীরা। মিলনমেলায় ইতিহাস বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থীরা একত্রিত হয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে। মিলনমেলায় অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়।
rangpur এ ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে চলে আসুন দেশের সেরা প্রতিষ্ঠান আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে। শিখুন ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ।
আমার ডিপার্টমেন্টের সিনিয়র জুনিয়র সবাই মিলে এক মহাসমারোহ, খুব সুন্দর একটা অনুভূতি।
পরবর্তী বিরতির পরে খাওয়ার, সেটা হচ্ছে খাওয়ার পরে ইয়ার ভিত্তিক বৃক্ষরোপণ কর্মসূচি
আর সকলে মিলে এত বড় একটা আয়োজনে উপস্থিত হতে পেরে আমার খুবই ভালো লাগতেছে।
এবং বৃক্ষরোপণ কর্মসূচির পরে গ্রুপ ফটো সেশন হবে ইয়ার ভিত্তিক এবং সম্মিলিত।
উত্তরবঙ্গের বাতিঘর শতবর্ষী একটি প্রতিষ্ঠান carmichaelcollege.
সবসময় মনে রাখবে, always you must remember, তুমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করো সেই প্রতিষ্ঠান কিন্তু অনেক বড়।
প্রতি বছর সবগুলো আচার অনুষ্ঠান ঐতিহ্যের সাথে পালন করা হয় খুব জাঁকজমকপূর্ণভাবে।
দুর্নাম হইলে অনেক বড় দুর্নাম হয়, সুনাম হলেও কিন্তু অনেক বড় সুনাম হয়।
এবছরে আমাদের ইতিহাস বিভাগের কর্তৃক আয়োজিত প্রথম বর্ষ থেকে মাস্টার শেষ বর্ষ থেকে পর্যন্ত সকল সিনিয়র ভাইরা আপুরা সকলে মিলে আমরা উপস্থিত হয়েছি আজকে।
সবসময় মাথায় এই জিনিসটা রাখবে যে কারমাইকেল কলেজে আমি পড়াশোনা করি, আমার ট্যাগ, আমার সাইনবোর্ড, সুতরাং এখানে যা ইচ্ছা তা করা যাবে না।
আর আমাদের যারা অনার্স প্রথম বর্ষ তাদেরকে ফুল দিয়ে আজকে বরণ করে নেওয়া হয়েছিল হয়েছে।
আর বলার কি, তোমরা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান।
এখানে এসে আমার খুব খুব খুবই ভালো লাগতেছে।
আজকের অনুভূতি আমার অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে বিগততে এরকম অনুষ্ঠান আমি কখনো পাই নাই। আর হচ্ছে ভাইয়াদের অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এরকম আয়োজন করছে, এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
সুশান্ত কুমার কর্ম।
এইটা আসলে আমাদের ইতিহাস ইতিহাস ডিপার্টমেন্ট আমাদের হচ্ছে আবেগের জায়গা।
সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আমাদের হচ্ছে স্যারদের একটি মজার খেলা আছে।
আর অনেক দিন ধরে এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, এখানে আসতে পেরে অবশ্যই ভালো লাগতেছে। আর এখানে অনেক জুনিয়র থেকে শুরু করে সিনিয়র ভাই ভাই বোনদের সাথে দেখা হয়ে ভালো লাগতেছে, শিক্ষকদের সাথে দেখা হয়ে ভালো লাগতেছে, ভালো ওভারঅল সবকিছু ভালো লাগতেছে।
আপনারা যারা আছেন চেয়ারগুলো উঠে মানে ছেড়ে দিবেন, কারণ আমরা চেয়ারগুলো ক্লোজ করে বসার জায়গা এখানে দিব। স্যারেরা আমাদের স্টেজ।
ইতিহাস ডিপার্টমেন্টের আজকের যে মিলন মেলা অনুষ্ঠানের যে এত সুন্দর একটা আয়োজন হয়েছে এবং আমাদেরকে এত সুন্দরভাবে বরণ করে নেওয়া হয়েছে, সেই সেই জন্য ডিপার্টমেন্টের স্যারদেরকে এবং যারা আয়োজক ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। এবং আসলে অনেক ভালো লাগতেছে যে আমরা ইউনিভার্সিটিতে না পড়ে ন্যাশনালে পড়ার পরেও এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠান বা প্রোগ্রাম পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ ম্যামকে বক্তব্য রাখার জন্য।
আমরা মনে করি যে এইরকম প্রোগ্রামের মাধ্যমে আমরা আমাদের শিক্ষাগত জীবনে বা আমাদের একাডেমিক জীবনে নিজেদেরকে আরও অনেক বেশি অ্যাডভান্স করে নিতে পারবো।
এ পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো আমাদের এই ডিপার্টমেন্টের প্রাণ।
শিক্ষকরা বলছেন, এমন মেলবন্ধন দেখে তারা অনেক খুশি। ভবিষ্যতেও এমন আয়োজনের প্রত্যয় ব্যক্ত করেন তারা।
carmichaelcollege উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। এই কলেজের ইতিহাস বিভাগের বিভিন্ন বর্ষের শিক্ষার্থীবৃন্দ প্রথম বর্ষ থেকে শুরু করে শেষ পর্ব পর্যন্ত সমস্ত শিক্ষার্থীরা মিলে সারাদিন ব্যাপী একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, মিলন মেলা। এক অভূতপূর্ব দৃশ্য। এরকম অনুষ্ঠান ইতিপূর্বে কারমাইকেল কলেজের কোনো ডিপার্টমেন্টে হয়েছে কিনা আমি জানি না, তো ইতিহাস বিভাগ শুরু করেছে এবং শিক্ষার্থীদের যে সাড়া, এতে আমার সহকর্মীরা এখানে উপস্থিত আছেন, সবাই আনন্দে উদ্বেলিত এবং শিক্ষার্থীর পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, আমার শিক্ষকদের পক্ষ থেকে ওনারা বারবার আমাকে বলছেন, স্যার এরকম একটি অনুষ্ঠান প্রতি বছর যেন কারমাইকেল কলেজের ইতিহাস পরিবারের পক্ষ থেকে করা হয় সেই ব্যবস্থা করবেন। আমি যে রেসপন্স পেয়েছি, যে সাড়া পেয়েছি, আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এরকম অনুষ্ঠানের আয়োজন করতে পারবো।
এরকম একটা অনুষ্ঠান একদম ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত ছাত্রছাত্রীদের যে মিলন মেলা, আমরা খুবই আনন্দিত এবং উদ্বেলিত যে এটা প্রোগ্রামটা সবসময় থাকে, আমরা সেই প্রত্যাশায় রাখি, খুব ভালো লাগছে।
ইতিহাস বিভাগের আজকের এটা হচ্ছে, এটা মূলত একটা গেট টুগেদার, একটা বিগ গেট টুগেদার। এ ধরনের প্রোগ্রাম এই ডিপার্টমেন্টে না, এই কলেজে খুব কম হয় এবং ছেলেপেলেরা খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, আমরা এনজয় করছি।
ইতিহাস বিভাগের মিলন মেলায় দিনব্যাপী নাচ, গান, খেলাধুলা ও র্যাফেল ড্রর মাধ্যমে যেন পুরো ক্যাম্পাসকে।